আমার এখনো সেই রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, আমার এখনো সেই রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, অষ্ট সখীর শিরোমণি, অষ্ট সখী শিরোমণি নব সাজে রে। এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে। কালার বাঁশির সুরে বনে বনে, বাঁশির সুরে বনে বনে ময়ূর নাচে রে। এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে। এখনো সেই যমুনা জলানিতে যায় লালনা, এখনো সেই নীল যমুনায় জলানিতে যায় লালনায়, কৃষ্ণ আসে সেই ছলনায়, কৃষ্ণ আসে সেই ছলনায়, কদম তলে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলে মিলে আমার সঙ্গে জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ একেবারে হরি বল হরি বল হরি বল। এখনো সেই গাভীগুলি গোচারণে উড়াই ধুলি, এখনো সেই গাভীগুলি গোচারণে ছড়াই ধুলি, সখার সনে কোলা কুলি, সখার সনে কোলা কুলি, রাখাল রাজের রে। আসতে এখানে যে সমস্ত আমার মায়েরা রয়েছেন, বাবারা রয়েছেন, আমার সঙ্গে একটু হরে কৃষ্ণ হবে? হবে সকলে মিলে? আমি কি যাব আপনাদের কাছে? যাব না? যাব? কেন যাব না? আমি শিল্পী বলে আমি স্টেজে গাইবো, আর আমার ভক্ত যারা রয়েছেন তিনারা নিচে বসে গাইবেন, এটা কি আমার ভালো লাগবে? ভালো লাগবে কি? একদম লাগবে না। তাই আমি সবার কাছে গিয়ে গাইতে চাই একদম। আমি ওই পাশ দিয়ে যাই, সকলে মিলে একটু হাতে তালি দিয়ে দিয়ে সকলে মিলে আমার সঙ্গে সঙ্গে গাইতে হবে, কেমন? সকলে মিলে। এখনো সেই ব্রজবালা বাঁশির সুরে হয় উতলা, এখনো সেই ব্রজবালা বাঁশির সুরে হয় উতলা, গাথিয়া বন ফুল মালা, গাথিয়া বন ফুল মালা বন মাঝে রে। আস্তে এবার আমার মায়ের আমার সঙ্গে গাইবে। কি গাইবেন? গান নয়, এই গানগুলো ঠাকুরের নাম দিয়েই কিন্তু তৈরি করা হয়, তাই না? তাই কি গাইবেন? হরে কৃষ্ণ। বাজাবে না, তোমরা বাজাবে না, আমরা একটু শুনি না। আমার মায়েরাও কত সুন্দর গান গাইতে পারে, তাই না? কত সুন্দর গান গাইতে পারে। এই গানের মাধ্যম দিয়েই আমরা কিন্তু ঈশ্বরকে ডাকতে পারি, তাই না? বাড়িতে যদি গুনগুন করে আপনি গান গাইতে থাকেন, হরিনামের গান, তাহলেও কিন্তু ঈশ্বরকে ডাকা হয়। আমরা যে কোনো মানুষ, আমরা যে যে ধর্মের মানুষ, যদি আমরা সেই সেই মানুষগুলো সেই ধর্মের ভগবান বলুন, আল্লাহ বলুন, যাই বলুন, সবই কিন্তু এক, কিন্তু আমরা ডাকি বিভিন্ন নামে, তাই না? তাই আমার কথা হচ্ছে, আমি মানুষকে একটা কথাই বলতে চাই যে আমরা একে অন্যের ধর্মকে ভালোবাসবো, শ্রদ্ধা করব, তবেই তো আমরা মানুষ। হয়তো এই কারণে ঈশ্বর আমাকে, আল্লাহ বলুন, আমাকে হয়তো পাঠিয়েছেই হয়তো এই কারণে, যার কারণে দেখুন এখনো সংসার ধর্ম করতে পারিনি, শুধু এই গান নিয়েই আছি। তাই কপালে যেটা থাকবে সেটা তো করতেই হবে, তাই না? অনেকে বলে যে মুসলিম হয়েও হরিনামের গান করেন, যদি আমরা বিধির বিধানকে মানি, তাহলে হয়তো আমার এটা করার জন্যই আমার ঈশ্বর পাঠিয়েছেন, যার কারণে হয়তো আমাকে হরিনামের গান গাইতে হচ্ছে। এটা কিন্তু টিআরপি পাওয়ার জন্য নয়। অনেকে বলে যে হরিনামের গান গিয়ে নাম নিচ্ছে মার্কেটে। সত্যি কথা বলতে যখন ইউটিউব ছিল না, যখন আমি বয়স সাত বছর, যখন ইউটিউব আসেনি মার্কেটে, তখন আমার বাবা গান শিখিয়েছিলেন। প্রথম গান কি গান জানেন? কৃষ্ণের নাম কর্ণে কি আর শোনাবে। তা তখন তো ইউটিউব ছিল না, তাহলে বাবা কেন আমাকে এই গানটা প্রথম শিখিয়েছিলেন? এটা কি টিআরপি পাওয়ার জন্য নাকি ভিউয়ার্স বাড়ানোর জন্য? না, হরিনামের গান গাইলে জানেন আমার এই শরীরের লোমগুলো না খাড়া হয়ে যায়, কারণ ভক্তি থাকতে হবে, তবেই কিন্তু ওই অন্তর থেকে মুখ থেকে মুখ দিয়ে আসবে, না হলে আসবে না। তাই সকলে মিলে গাইবেন, বাজাবে না। হরে কৃষ্ণ হরে, জোরে
কৃষ্ণ কৃষ্ণ
সকলে পিছনে থেকেও গাইবেন, তাহলে আওয়াজটা শোনা যাবে। ইউটিউবে কিন্তু এগুলো প্রচার হবে। হরে রাম,
হরে রাম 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 হরে হরে।
অডিয়েন্সের মুখ থেকে শুনবো গণেশ দা। হরে কৃষ্ণ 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 হরে হরে। क्या বাত! আজকে সত্যি কিন্তু আমার জীবন ধন্য যে আমি আপনাদেরকে দিয়ে অন্তত একটু হলেও ঠাকুরের নাম গাওয়াতে পেরেছি। এটাই আমার জীবনে সব থেকে বড় পাওনা। একটু হলে পুণ্য আমিও অর্জন করছি, তাই আপনারাও হরিনাম গেয়ে পুণ্য অর্জন করুন, তাই না? তাই সকলে মিলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ হরি বল হরি বল হরি বল। আচ্ছা, এবার আমি উপরে যাই, আবারও আসবো নিচে পরে। আশা ছিল মনে মনে যাব আমি বৃন্দাবনে, আশা ছিল মনে মনে যাব আমি বৃন্দাবনে ভবা পাগলা রাই বাঁধনে, ভবা পাগলা রাই বাঁধনে, মায়ার কাছে রে। এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে। কালার বাঁশি শুনে বনে বনে, বাঁশি শুনে বনে বনে ময়ূর নাচে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।